জমি টমি দেখে আবার চলেছি সামনের দিকে এগিয়ে। দেখি সামনের দিকে একটা খুব সুন্দর মন্দির আছে, ওখানে যাব। ওখানে লোকজন সেরকম থাকে না মাঠের মধ্যে, তো ওটা দেখার ইচ্ছা আছে, তো একটু দেখে আসি। আর ওই যে দুই মক্কেল দেখো আসছে পেছনে, গল্প করতে করতে হেলতে দুলতে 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 আসছে। দেখো কি রোদ উঠে গেছে, যার জন্য সকালে আসলাম, ভেবেছিলাম বিকেলে আসবো, কিন্তু বিকেলে খাওয়া দাওয়া করে যেই শুয়ে পড়ি আর উঠতে ইচ্ছা করে না। আর ওই যে পেছনে সব আসছে। কিরে আয় তোরা, আয় আয়, ওইসব লোকের কলা টলা হাত দিস না, লোকে মেরে ধরে দেবে, আয়।
এক কাজ তুলে নিয়ে এসে পালাতে হবে।
তোরা সব লোকের জিনিসে হাত দিস না রে বাবা, মেরে ধরে দিতে পারে সব।
চলো একদম এই রাস্তা মাথা
মহিষবাথানে গিয়ে থামবে।
প্রায়
8-9 কিলোমিটার, 9-10 কিলোমিটার হবে।
9 কিলোমিটার নাকি তার বেশি হবে, 10-15 কিলোমিটার হবে।
যেতে হবে ইয়ের দিন ইয়ে করে।
37 ফুট।
এই এখানে দেখ হচ্ছে তো দাদুর নামে একটা প্রতীক্ষালয় তৈরি হয়েছে, ঋষি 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 অরবিন্দ প্রতীক্ষালয়, তো দাদুর নামে না।
কি ঋষি অরবিন্দ প্রতীক্ষালয়।
মদ খাওয়া
এটা কিসের প্রতীক্ষালয় করে?
আর সবাই জমিতে দেখো কাজ করছে, সব জমিতে সবাই যার যা কাজ সেসব কাজকর্ম করছে।
এই যে কোনটাকে বলতে নাহলে বছরে আমাকে এত টাকা দেবো কোনটা?
কেটে কেটে তুলছে
আর আমরা চলেছি মাঠের দিকে, আরো সামনের দিকে গিয়ে এদিকে যত এগিয়ে যাব ততই মাঠ আর মাঠ। ওই দেখো সব জমিতে বসে কাজ করছে।
মাঠের ভিতর দিয়ে রাস্তাটা।
এই দেখো কি সুন্দর কলা বাগান, ও মোচাটা দারুণ লাগছে, দারুণ। এই দেখো মোচা, কলা সবে হচ্ছে, এখনো বড় হয়নি, আর মোচাটা কেবল ছেড়ে উঠেছে।
এই মন্দিরের রাস্তা কোনটা গো?
এই তো এদিক দিয়ে, তো আমি বললাম না
এখনো কলা বড় হয়নি।
দেখায়। এই দেখো, দেখো পেঁয়াজ গাছ, এই দেখো সব পেঁয়াজ মনে হচ্ছে, এই দেখো সব পেঁয়াজ হয়েছে, দেখেছো?
আমাদের জমিতে লাগানো কেন পেঁয়াজ? এই মাটি দেখেছি, এটা অন্যরকমের মাটি।
এই দেখো কি সুন্দর সব পেঁয়াজ হয়েছে, দেখাই যাচ্ছে পেঁয়াজগুলোকে।
এটা
এই দেখো মাটির উপরে উঠে রয়েছে।
লাল মাটি না, লাল মাটি না।
জমিতে আসলে এগুলো দেখতে বেশ দারুণ লাগে, দারুণ। আমরা এখন এসে গেছি কালীতলা, এটা হচ্ছে কালীতলা মাঠ। আর এখানে একটা মন্দির আছে, অনেক বছরের পুরনো মন্দির, যেখানে নাকি আগে ডাকাতরা ডাকাতি করে সবকিছু এখানে এনে মাটির তলায় সব পুঁতে রাখতো, এটাই আমরা শুনেছি।
বাবু বলছে এখনো খোল, এটা নিয়ে এসে দেখ, কিছু অন্তত পাবি।
আর এটা বহু পুরনো একটা জায়গা।
এটা মাটির ভাট হলো পেতে পারে।
মাটির ভাঁড় না, সোনা গহনাই পাবি, এক ভরি পাবি।
এই যে চারিদিকে শুধু বাগান। তো এখানে মানে সন্ধ্যার পরে আসা যায় না, এই দিনের বেলা ছাড়া। এর ভেতরে হচ্ছে মায়ের বেদি, আর মন্দিরে সব কাজকর্ম চলছে, সংস্কার হচ্ছে মন্দির।
থাকে না, কেউই থাকে না।
ডাকাতরা কেমন দেখতে হবে?
থাকতে হলে মিষ্ট করে থাকতে হবে।
এখানে সবাই থাকতে পারবে না তো। কে এর আগে ছিল না অনেকদিন?
আরে সাধু দেখে গেছিলাম, ছিল তো।
এটা বহু পুরনো জায়গা। আগে এখানে ডাকাতদের বাস ছিল,
আরে এর নাম হয়েছে ডাকাতের বেশি।
ডাকাতের ভিটি, তাই তো? হ্যাঁ, ডাকাতেরই বাস ছিল। ডাকাতি করে এনে সব এখানে মালপত্র সব মাটির তলায় চাপা দিয়ে থাকতো। তো এখানে সন্ধ্যার পরে কেউ আসবেও না, আসেও না, আসতে পারবেও না।
কালকে না মৎস্য আছে।
কোথায় এখানে?
কবে?
কালকে।
কালকে মৎস্য আছে? ও, কালকে তো থাকবো না, থাকলে আসা হতো। কালকে এখানে মহোৎসব আছে।
আমরা চলে যাই তুমি থাকো।
চারিদিকে শুধু মাঠ মাঠ আর মাঠ।
চ এবার।
Bharat gas godown.